ছয় হাজার পাঁচশো আটান্ন এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? সমাধান ছয় হাজার পাঁচশো আটান্ন। তো আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা ডান দিক থেকে জোড়া করে নিব। এরপর আমরা বর্গ মানে স্কোয়ারের যে নিয়মটা ওইটা করব, মানে এক স্কোয়ার দুই স্কোয়ার এভাবে করে যাব। তো আমরা যদি সাত সাত উনপঞ্চাশ, আট আটা চৌষট্টি, তাহলে আমরা আট বার যাই এখানে, আট আটা চৌষট্টি, আটবার আটবার যদি দিই এখানে চৌষট্টি পাবো। এরপর যেটা হবে পাঁচ থেকে চার গেলে এক থাকবে, আর উপর থেকে আমরা আটান্ন নামাবো। তারপর আমাদের যেটা কাজ, আমরা এইখানে ভাগ করলে যে সংখ্যাটি আছে তার দ্বিগুণ সংখ্যা নিব এখানে, তাহলে আট, আটের দ্বিগুণ হবে ষোলো। তো আমরা যদি ষোলো নিই, আমরা দেখতে পাচ্ছি যে এখানে বেশি হয়ে যায়, তারপর আমরা একশো আটান্ন এখানে হয়, কিন্তু যদি আমরা এখানে একও ধরি, এক ধরলে হয় বেশি হয়ে যায়, তাই এই জন্য আমরা শূন্য নিব। তাহলে আমরা যদি শূন্য নিই তাহলে এখানে শূন্য হবে, তাহলে আর কোনো ভাগ হবে না। একশো ষাট গুণ শূন্য, তাহলে একশো আটান্ন আবার থেকে যায়, তাহলে আট পাঁচ এক। ভাগফলের সাথে এক যোগ করে পাই,
আবার কোন ঘন্টা কোন ঘন্টা করে
তাহলে ভাগফলের সাথে এক যোগ করবো, ভাগফলে আছে ওখানে আশি, তো আশির সাথে আমরা এক যোগ করে নিব, এক যোগ করে পাই, তাহলে বা আশি যোগ এক, তাহলে হচ্ছে একাশি। এরপর আমরা একাশি এর বর্গ করে নিব, একাশি এর বর্গ, তার মানে একাশি গুণ একাশি। এরপরে এটা আমরা ক্যালকুলেটার আনসারটা বের করে নিব,
কয়লা ধরাইছি ধরে
ছয় হাজার পাঁচশো একষট্টি হয়।
আমি রুমো ধরেছি রুমো ধরেছি।
এখন আমরা যে আমাদের প্রশ্নে যে সংখ্যাটা আছে ওইটা থেকে এই যে উত্তরটা বিয়োগ করব, মানে ছয় হাজার পাঁচশো আটান্ন, প্রশ্নে আছে ছয় হাজার পাঁচশো আটান্ন, আর আমরা ছয় হাজার পাঁচশো একষট্টি থেকে যে ছয় হাজার পাঁচশো আটান্ন বিয়োগ করলে মূল সংখ্যাটা পারবে, মানে এই সংখ্যাটা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে।
হরে যাবো, জিনিস হরে যাবো, পড়ে যাবো সব।
ছয় হাজার পাঁচশো একষট্টি মাইনাস ছয় হাজার পাঁচশো আটান্ন, তাহলে আমাদের আনসার হচ্ছে তিন। তার মানে ছয় হাজার পাঁচশো আটান্ন এর সাথে তিন যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে।
যান লাগে এই ইয়ে এই লরেন্স না স্টিংয়ের যান লাগে
মানে চিটাগাং গ্রামের দিকে এলাকায়।
ইয়েনে। হ্যাঁ, গ্রামের দিকে আগে তো ইয়ে আছে, ব্রিজ আছিল, ব্রিজ ইয়ে।